Anwara থানাধীন রায়পুর এলাকায় কয়েকদিন ধরে চিহ্নিত ইয়াবা ব্যবসায়ীরা অবস্থান করছিল এমন তথ্য সেনাবাহিনীর সাত স্বতন্ত্র এডি ব্রিগেডের অধীনস্থ একুশ এডি রেজিমেন্টের কাছে ছিল। সেই সাথে ইয়াবার বড় চালান হস্তান্তর করা হবে এমন তথ্য গোয়েন্দাদের মাধ্যমে পায় তারা। এরই প্রেক্ষিতে বুধবার রাতে রায়পুর এলাকায় অভিযান চালায় সেনাবাহিনী। এ সময় ইয়াবা ব্যবসায়ী বাবুর বাসা ঘেরাও করা হয়। বাবু বাসা থেকে পালিয়ে যেতে সমর্থ হলেও ইয়াবা ব্যবসার সাথে জড়িত দুইজনকে সেনাবাহিনী আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে তাদের বাসা তল্লাশি করে ঘরের পাশে ইটের খোয়ার নিকট পুরাতন কাপড় দিয়ে ঢাকা একটি ব্যাগ পাওয়া যায়, যার মধ্য থেকে নগদ আঠারো লক্ষ টাকা উদ্ধার করা হয়। বাসা থেকে একটু দূরে পুকুর পাড়ে পুরাতন অব্যবহৃত টয়লেটের ভেতর থেকে দুই লক্ষ দশ হাজার পিস ইয়াবা জব্দ করে সেনাবাহিনী। আটককৃত ইয়াবার মূল্য চার কোটি বিশ লাখ টাকা বলে জানা যায়। আটককৃত দুই আসামি ইয়াবা ও নগদ টাকা Anwara Thana পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা নিব এবং অচিরেই আমাদের কাছে আরও সংবাদ আছে, আমরা হয়তো যৌথ অভিযান করে আপনাদের জন্য আরও ভালো সংবাদ দিতে পারবো।
পাঁচই আগস্টের পর সেনাবাহিনীর মাধ্যমে বড় এই ইয়াবার চালানটি ধরা সম্ভব হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
ইতিমধ্যেই আমরা গত এই এই দুই মাসেই সেনাবাহিনী এবং আমাদের প্রায় যৌথ অভিযানের ভিত্তিতে প্রায় পনেরোটির উপরে অভিযান করে আমরা মামলা দিয়েছি বিভিন্ন মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে এবং আমাদের মাদক বিরোধী অভিযান অব্যাহত আছে। এটার মূল সোর্স কোথায় সেগুলোর আমরা একটা ফ্লোচার্ট তৈরি করে আমরা চেষ্টা করি যে মূল অপরাধীকেও আইনের আওতায় নিয়ে আসার জন্য।
আটককৃত দুই আসামির বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। সেই সাথে মাদক নির্মূলে যৌথ বাহিনীর মাধ্যমেও অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছে পুলিশ। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, Chattogram.